আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সব ফল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন একদম তলার থেকে উপর অব্দি পর্যন্ত কিন্তু ফলে একদম সাজানো। আর এটা কিন্তু হচ্ছে আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যায়। এটা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনি মুখে দেবেন একদম রসে ভরপুর একদম এই ফলটা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে ছোট্ট একটি গাছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে এই গাছে। আর আপনার হচ্ছে আরেকটা আছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং, আপনার এই যে একটা আছে দার্জিলিং, এই গাছেও কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল আছে। যে দেখেন প্রত্যেকটা ডুগায় ডুগায় কিন্তু হচ্ছে ফল। এই যে দেখেন এই হচ্ছে ফল সহ চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আরো একটি আছে যে দেখতে পাচ্ছেন আপনার নাগপুরি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা। এখানে যেগুলা দেখছেন সবই কিন্তু হচ্ছে আপনার কমলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনারাও পেতে চান, তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা এই অসাধারণ অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মামা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আরো কিছু হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান হচ্ছে মালটা আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সব ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আর কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে নাগপুরি সেটা আপনারা দেখেন। এখানে হচ্ছে নাগপুরি আছে, তারপর হচ্ছে বারিওয়ান মালটা আছে। এই যে দেখেন সব বিগ সাইজের গাছ আছে কিন্তু, যেগুলো একদম ফুল কালারফুল হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। গাছে ফল আছে দেখেন, গাছে ফলগুলো আপনারা দেখেন, এই দেখেন গাছে ফলগুলো আপনারা দেখেন, একদম হচ্ছে মনে হচ্ছে এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনার এই যে কমলাটা, এটা কিন্তু আপনার 12 মাসই হয়ে থাকে। তাই 12 মাস হচ্ছে কমলাগুলো নিতে হলে 12 মাসে যে ফলগুলো ধরে থাকে ওইগুলো হচ্ছে 12 মাসে যে ফল ধরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন এই যে জাম, 12 মাসি জাম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কালো জাম। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে সব ফল সহ হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাচ্ছেন। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, কি পরিমাণ ফল ঝুলতেছে। এগুলো হচ্ছে সবই কিন্তু আপনার বারিওয়ান মালটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল কিন্তু, প্রচুর পরিমাণ। এটা হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রামরঙ্গন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রামরঙ্গন, এটাও কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা একটি গাছ, এই যে দেখেন আলু বখরা গাছ, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো জাতের যে আলু বখরা, সেটাই কিন্তু আপনার এটা হচ্ছে আপনার লাল হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আলু বখরা গাছগুলা, আলু বখরাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আলু বখরাগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন আম, এখানে হচ্ছে বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে বিভিন্ন জাতের আম কিন্তু বিদেশি আম আপনারা পেয়ে যাচ্ছেন, দেশি আম, বিদেশি আম, সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেশি যে আমগুলা, ওগুলা কিন্তু হচ্ছে আপনাদের আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি, এগুলোও কিন্তু পাইকারি দিয়ে থাকি। আমার এই আমগুলো কিন্তু, আম গাছগুলো 64টা জেলায় ট্রাক কি ট্রাক ভরে যায়, বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে থাকে। আমি কিন্তু এগুলো হচ্ছে পাইকারি হিসাবে দিয়ে থাকি। আপনারা এমনকি যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে আম গাছ নিতে চান, তারা আপনারা আমার সরাসরি নার্সারিতে এসে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা প্রপারে। এই যে আমার এখানে চ্যাংমাই আছে, কিউজা আছে, ব্যানানা আছে, তারপর হচ্ছে মিয়াজাকি আছে, কাটিমন আছে, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার বারি 4 আছে, বারি 11 আছে, বিভিন্ন জাতের বিদেশি যেসব আম, ভালো ভালো দামি দামি যে আমগুলা, সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় হচ্ছে ভিয়েতনামি একটি মালটা দেখাতে যাচ্ছে, যে দেখেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই ভিয়েতনামি মালটা। এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো কিন্তু আরো অনেক বড় হবে, এই ফলগুলো আরো অনেক বড় হবে। আপনারা চাইলে কিন্তু এই ফল সহ ভিয়েতনামি মালটাগুলো হচ্ছে নিতে পারেন। এই যে ফলগুলো একটু দেখাই দেন, একটু হচ্ছে এই সাইডের যে ফলগুলো ভালো করে একটু দেখাই দেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, আর এগুলো 12 মাসে হচ্ছে আপনার ফলন হয়। এই যে দেখেন কি পরিমাণ গাছে এক এক থোকায় কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে ভিয়েতনামি মালটাগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, এই দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে কমলা চাচ্ছেন, মালটা চাচ্ছেন, সবকিছু হচ্ছে কিন্তু দেওয়া যাবে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই ভালো জাতের ভালো মানের হচ্ছে আপনার তিন ফল। এই যে দেখতে পাচ্ছেন তিন ফল গাছগুলো কত সুন্দর গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে গাছ এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের থাই আমড়া।
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব হচ্ছে আপনার ফল আছে, ফল সহ আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের থাই কদবেল। এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো হচ্ছে আপনার নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে চায়না 3 হচ্ছে আপনার হচ্ছে লিচু, চায়না 3 লিচু। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে, দানাটা একদম ছোট হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চায়না 3 পেয়ে যাচ্ছেন, তারপর মুজাফফর পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বোম্বাই পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের যে হচ্ছে লিচুগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মেরাক্কেল বেরি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেরি, এটা হচ্ছে আপনার মেরাক্কেল বেরি। এই ফলটা খেয়ে আপনি যত প্রকার টক আছে আপনি অন্যরকম একটা স্বাদ পাবেন, সেইটা হচ্ছে টকে এত পরিমাণ স্বাদ পাবেন সেটা আপনি হচ্ছে না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে স্বাদ হয়ে যায় আপনার সে ওই টকটা মিষ্টি হয়ে যাবে আর ও অসাধারণ একটা মনে করেন হচ্ছে ফ্লেভার চলে আসবে। তাই হচ্ছে এই মেরাকেল বেরি গাছগুলো নিতে হইলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছ, এটা ফল ছাড়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার ভিয়েতনামি হচ্ছে যে কমলা, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা কিন্তু হচ্ছে আপনার ফল ছাড়া কদবেল। এই দেখেন এটাও কিন্তু হচ্ছে 2 থেকে 3 মাসের ভেতরে হচ্ছে আপনার এই গাছগুলো সব হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব 12 বেশি কদবেল, থাই কদবেল। এক একটা ফলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে 64 জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে 12 মিশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে গাছে কিন্তু সব আমার ফল চলে আসে। এই যে দেখেন সব কি পরিমাণ যে গাছে হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ছোট ছোট কিন্তু সব ফল গেঁথে গেছে কিন্তু। এটা হচ্ছে আপনার 12 মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন, সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ কিন্তু হচ্ছে আপনার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু গাছে সব ফল, এই যে দেখেন সব কিন্তু ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে রোপণ করুন। আপনারা হচ্ছে যে ছোট, ওটা ছোট জলপাই, এটা ছোট গাছ, এটা চাইলেও হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার 4-5 মাসের ভেতরে হচ্ছে এই গাছে ফল চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বনশি একটি গাছ, কত সুন্দর ডালপালা বিশিষ্ট। চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। সেই বিদেশি হচ্ছে সিডলেস জাতের আঙ্গুর। আমার গাছে কিন্তু আপনার অলরেডি হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে ফল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লম্বা জাতের আছে লাল খয়েরি আঙ্গুর। এটা হচ্ছে আপনার কোনো দানা নেই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আঙ্গুর হয়ে আছে, ওই সাইডে দেখেন। যদি প্রবাসী ভাইরা হচ্ছে গাছটা নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাবে, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু নিতে পারবেন। আমি হচ্ছে আপনাদের ফলগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন নিচে কি যে আরো কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন, তারপর হচ্ছে এই দেখেন, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফল দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই দেখেন সব কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আমার এই গাছে কিন্তু হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন আবার হচ্ছে আপনার ফুল আসতেছে, এই যে দেখেন, এই দেখেন সব প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার ফুল আসতেছে। এই দেখেন প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার হচ্ছে ফুল আসতেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক এক এই একটি গাছে আপনার মোটে না হলেও হচ্ছে আপনার হচ্ছে 30 থেকে 40 কেজি হচ্ছে আপনার হচ্ছে আঙ্গুর হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কেমন হচ্ছে আপনার ফুল আসতেছে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে ফুল সহ ফল সহ হচ্ছে গাছগুলো এই আঙ্গুর গাছটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার কাছে কিন্তু হচ্ছে ছোট গাছও, এই জাতের ছোট গাছও আছে, আপনারা সেটাও কিন্তু হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাঝে আবারও চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে একেবারে পুরা প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা হচ্ছে গাছ সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছোট বড় সকল প্রকারের রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের রামবুটানও কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। দুই সাইড দিয়ে হচ্ছে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটানের হচ্ছে বাগান করতে চাচ্ছেন, ভালো মানের গাছ পাচ্ছেন না, এত হিউজ পরিমাণ যাদের কাছে গাছ থাকে, তাহলে হচ্ছে তাদের গাছ কি পরিমাণ মানসম্পন্ন হয় সেটা কিন্তু আপনারা হচ্ছে জানতে পারতেছেন। আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যম দিয়ে হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে আসি। তাই যে সকল ভাইরা হচ্ছে অরিজিনাল রামবুটানের গাছ খোঁজ করতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ। তাই হচ্ছে এই সিজনে হচ্ছে আপনারা যারা বাগান করতে চান, আমার হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমরা রামবুটান আছে আমার কাছে। ক্যামেরাটা একটু ঘুরায় ঘুরায় দেখান তো চতুর সাইডটা একটু, এই যে দেখতে পাচ্ছেন চতুর সাইডে কিন্তু হচ্ছে আপনার যা দেখতেছেন এখানে কিন্তু সবগুলো হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছ খোঁজ করতেছেন ভালো মানের ভালো জাতের, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের রামবুটান আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, বারো মাসি কাঁঠাল। এখানে হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল আছে, বারো মাসি কাঁঠাল আছে। এখানে আমার কাছে যে বেডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কাঁঠাল। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠালের বাগান করতে চান, তাদের জন্য হচ্ছে মনে করেন হচ্ছে এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে কিন্তু কাঁঠালের হচ্ছে কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং কি আপনারা হচ্ছে পাইকারি হিসেবে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। ভাই, ওই গাছগুলো হচ্ছে একটুখানি আমার ওই এতে একটু হচ্ছে পাঠাই দেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা ভালো জাতের ভালো মানের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের অ্যাভোকাডো গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন।